কেন কিসের জন্য টাকা দিবি তুই? আমি যাচ্ছি না। মা গেলে মাকে কেউ টাকা দেয় না, মাকে কেউ টাকা দেয় না। দেখো আজকে রান্না হবে ফুলকপির তরকারি। ফুলকপিটা একটু হলুদ আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেখো ছেঁকে তুলে রেখেছি। আলু কেটেছি, আর এইটা টমেটো আদা পেস্ট করব। আর হবে দেখো উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজা আলু দিয়ে। এই হচ্ছে আজকে লাঞ্চ হবে। আর এই দেখো দুধ বসিয়ে দিয়েছি, এই যে দুধ ফুটছে। মাথায় ঘাড়ে যন্ত্রণা হচ্ছে এখন, ওষুধে ভরানি না,
কলেজ সেন্টার কেন?
আস্তে আস্তে বলেছিল ডাক্তার। উচ্ছেটা ভেজে নিই, উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে তোমার তেল ঢালতে হবে, তেল ফুরিয়ে গেছে। এই বোতলটা তেল ঢালতে না খুব অসুবিধা হয়। তারপরে দুটো মুড়ি খাবো, খিদে পেয়েছে খুব। আগে উচ্ছেটা ভেজে নিই। অনেকদিন পরে এই কড়াইটা রান্না করছি, বল। এই কড়াইটা রান্না করতে ভালো লাগে, কিন্তু মানে মাজতে দেওয়া যায় না, না দিদিকে ওখানে নিয়ে গিয়ে যদি একটু ঘষে দেয় না, তাহলে মানে তো দাগ হয়ে যাবে, জানিস তো, ওই জন্যে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। আর দেখো আমার তেল ফুরিয়ে গেছে, আমি তেলটা ঢালছি। এখন আমি ফরচুন তেল খাই, এখন আর ইমামি তেলটা খাই না, কারণ ইমামি তেলটা কি বলতো মানে তলায় প্রচণ্ড সে কালো কালো মানে মানে নোংরার মতো পড়ছে বলে ইমামি তেলটা এখন আর খাই না।
একটু কুলা দিয়ে খাবি, খিদে পেয়েছে। কলাই সিদ্ধ ছিল, দিয়ে কলাই সিদ্ধ দিয়ে দুটো মুড়ি খাচ্ছি। খাবে কেন? খাবে?
এরকম মুড়িটা খাওয়া হয়ে গেল। মুড়িটা খাওয়ার পর আজকে একটু দুধ চা করে খাচ্ছি। কি জানি আজকে মানে ভেতরটা টানছে। আসলে এতদিনের অভ্যাসটা না পুরো ছাড়তে পারছি না জানো তো। ওই মাঝে মধ্যে খাই, প্রতিদিন যে খাই তা নয়, মাঝে মধ্যে যেদিন ইচ্ছা যায় সেদিন একটু দুধ চা খাই। আস্তে আস্তে তোমাদের বলেছি না আমি ছেড়ে দেবো। দিয়ে আবার দেখো দুধটাকে বসিয়ে দিলাম আর চাটা ছেঁকে নিয়ে এবার একটু চাটা খাবো। কিন্তু বসে বসে খাওয়ার সময় নাই গো, মানে অনেক কাজ, অনেক বেলা হয়ে গেছে। আর দেখো উচ্ছেটা ভেজে নেওয়ার পর আলুটা ভেজে নিচ্ছি। আর আমার রায় আবার উচ্ছে আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। ওকে যদি শুধু তুমি এই উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত দাও না, ও শুধু ওই দিয়েই খেয়ে নেবে। কেন ও মাছ মাংস ডিম অত ভক্ত নয় জানো তো, মানে ওইগুলো খেলে না ও ঘৃণা ঘৃণা করে খাবে। ও নিজে যখন বড় হবে, ওর নিজের যখন ইচ্ছা যাবে তখন আমরা খাবে। আমরা ওই জন্য বেশি জোর করি না, যেদিন বলে খাবো সেদিন ওকে মাছ মাংস ডিম যেদিন করি ওকে দিই, আর না হলে ও যেটা খেতে ভালোবাসে ওকে সেইটাই দিই। আর পাশের উচ্ছেগুলো ভাজা আমার হাজব্যান্ডের জন্য তুলে রেখেছি, কারণ ও তো আলু খাবে না। তারপরে দেখো ফুলকপি এনেছে, মানে সেই পৌষ মাঘ মাসের শেষ ফুলকপি খেয়েছিলাম, দিয়ে হাজব্যান্ড পেয়েছে, এটা বলছে রাঁচির কপি জানো তো। আর কপিটা একদম ফ্রেশ, যেন মনে হচ্ছে যেন সে মাঠ থেকে তুলে নিয়ে এলে যেমন হয় ওই রকম। দিয়ে আর ছোটো মেয়েরও খেতে ইচ্ছা গিয়েছিলো, ওই জন্যে কপির তরকারিটা একটু ভালো করেই তাহলে রান্না করবো, একটু গরম মশলা ঘি দিয়েই করব, কিন্তু নিরামিষ করে করব জানো তো, মানে পেঁয়াজ রসুন কিছু দেবো না। দিয়ে দেখো টমেটো আর আদা আর একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে মশলাটা করে নিলাম। এতটা মশলা দেবো না, মশলাটা নিরামিষ তরকারি করলে তো দেওয়া যাবে, ওই জন্য মশলাটা বেটে রেখে দিলাম। তারপর দেখো তো আমার কপিগুলো দেখো ভাজা হয়ে গেছে। দিয়ে এরপর আমি আলুটা ভেজে নেবো। দিয়ে আলুটা ভেজে তুলবো না, এতেই আমি মশলাটা দিয়ে দেবো। আর একটু তোমার ইয়ে দেবো, তোমার কী বলে টক দই দেবো, তাহলে আরও খেতে বা টেস্টি হবে। দিয়ে দেখো মশলাটা দিয়ে দিলাম, অল্প মশলা দিয়ে করবো এটা। আর ফুলকপির তরকারিতে তোমরা যদি একটু কাসুরি মেথি দাও না, দারুণ ফ্লেভার আসে, টেস্টটা এত সুন্দর হয় না, মনে হবে যেন কোনো ওকেশন বাড়ির খাবার খাচ্ছি এরকম মনে হবে জানো তো। আর মেয়েদের ইচ্ছা গেছে যখন মানে খাবার, মেয়েদের বলতে ছোটো মেয়ের, ওই জন্যে আরও ফুলকপির তরকারিটা মানে আর তরকারিটা চাপিয়ে দিয়ে দেখো আমি গ্রিলগুলো আবার মুছছি। আমি এখন প্রতিদিনই একদিন দুদিন অন্তর অন্তরই মুছছি, কেন বলো তো, মানে বেশি দিন থেকে থাকা হয়ে গেলে না গ্রিলগুলো মুছতে ভীষণ কষ্ট হয়, আর তোমার ধুলো ধরে যায়। তারপরে নিচেটা ধরো কাজের মেয়ে যখন কাজ করে না, ওই ঘর মুছবে সেই হাতেই গ্রিলে হাত দেবে তো, দিয়ে মুছবে, দিয়ে গ্রিলগুলো না একটু মানে জং জং পাড়া হয়ে যায়, যত স্টিলের গ্রিল হোক। দিয়ে দেখো হ্যাঁ ফুলকপির তরকারি করেছি, দিয়ে ওরা সব বললো ডিম ভাজা ফুলকপির তরকারি খাবো, দিয়ে ওই জন্যে আবার তোমার ডিম ভাজে দিই সবাইকে একটা একটা করে। আর এই তড়কা প্যানটায় না ডিম ভাজাটা খুব সুন্দর হয়।
আবার তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে স্নান করে আজকে আগে খেয়ে নিয়েছি লাঞ্চ, দিয়ে তারপরে স্নান করলাম আর রান্নাঘর পুরো ক্লিন করলাম। এখন কি বলতো, মানে এত খুঁতখুঁতুনি হয়ে গেছে না, মানে হাজারবার মুছলেও মনে হচ্ছে না যেন পরিষ্কার নেই, আবার মুছছি আবার মুছছি, এই করে যাচ্ছি। জানি না এটা কি বয়সের লক্ষণ না এটা একটা ম্যানিয়া হয়ে গেছে, আমি জানি না। সব আবার ক্লিন করলাম, মুছলাম, গ্রিল মুছলাম, এগুলো আবার আজকে মুছলাম, দিয়ে মুছে তোমার লাঞ্চ করলাম। লাঞ্চকে আজকে তোমরা তো দেখলে ফুলকপি এনেছিল, বললো রাঁচির কপি দিয়ে ফুলকপির তরকারি আর উচ্ছে আলু ভাজা আর চাটনি, এই দিয়ে ভাত খেয়েছি আমি। আর মেয়েদের জন্য সবারই জন্য একটা করে ডিম ভাজা করে দিয়েছি। আর ছোটো মেয়ে আজকে টিফিনে বলতে ব্রেকফাস্ট যেটা করেছে, ও বললো মা আমাকে ভাত মানে আলু সিদ্ধ ভাত আর তুমি একটু ঘি আর ডিম ভাজা করে দাও। দিয়ে ওইটা অল্প দুটো ভাত খেয়েছিলো, রাই স্কুল থেকে এসে খেয়েছিলো, দুবার আজ ভাত করেছি ওই জন্য। দিয়ে হলো যে তারপর সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, পাখিগুলোকে ওপরে খাবার দিলাম, উপরে আবার তুলে দিলাম। একটা পাখি তো এখন বাঁচবে না মরবে আমি জানি না, বাচ্চা হয়েছে জানি না কী হবে, দেখে ওকে একটু খাইয়ে দিয়ে তারপর আবার রেস্ট নেবো। একটু রেস্ট নিয়ে আজকে ইচ্ছা আছে মেয়ের সঙ্গে একটু বেরোবো, যদি পারি বেরোই তো অবশ্যই তোমাদের দেখাবো, আর যদি না বেরোই আবার ছাদে গিয়ে গাছে জল দেবো, একটু গাছে স্প্রে করবো, সেগুলো তোমাদের এখানে একটু দেখাবো। তাহলে চলো আমার ঘর দোর কেমন ক্লিন করেছি একবার দেখে নাও। দেখো সব ক্লিন করেছি, দেখেছো? আর এই জানলাটা তো রোদ আসে, তোমাদের বলেছেন এটা পশ্চিম দিকের জানলা, রোদ আসে। আর দেখো এই ঘিটা হাজব্যান্ড সেদিনে ওই বীরচন্দ্রপুর গেছিলো, দিয়ে 1 কিলো ঘি একটা দেখো কত বড় নিয়ে এসছে। দেখো বলে ওদের ওখানে গরু রয়েছে খুব, ওখানে তৈরি হয়, দিয়ে নিয়ে এসছে। আর ওইটা আমি আম তেল করেছি, আম তেলটা মানে তোমার ওদের দিয়েছি। আর এদের কদম গাছটা কী সুন্দর লাগছে দেখো, আমার খুব সুন্দর লাগে এই কদম গাছটা দেখতে, বেশ ঝোপ পাড়া হয়েছে, কি সুন্দর বলো কদম গাছটা দেখতে। আর হাওয়া যখন দেয় না খুব সুন্দর হাওয়া দেয়, কিন্তু এখন তো রোদ, এই জন্য এখানে রোদে ভর্তি। তাহলে এইগুলো রোদে দিয়ে দিয়েছি, জানলাটা একটু লাগিয়ে দিয়ে এই পর্দাটা একটু দিয়ে দিচ্ছি, কারণ প্রচুর রোদ আসছে। এটা হয়ে গেছে, এতকে এগুলো সব ক্লিন করেছি। আর হাজব্যান্ড আবার ছোট পেঁয়াজ নিয়ে এসছে, ছাঁচি পেঁয়াজ যেটা, দেখো খেতে ব্যাপক জানো তো। আর দেখো এধারও সব ক্লিন করা গেছে। লাড্ডু কিন্তু আমি যতক্ষণ না যাব ও ততক্ষণ যাবে না, ও এখন মায়ের সঙ্গে পিছু পিছু ঘুরছে। এই দেখো দেখেছো? আর ওইখানে পাখিটা আছে না, ওর ওইটাই কৌতূহল, পাখিটার কাছে খালি যাচ্ছে। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো কেমন লাগছে আমার কিচেনটা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবাই ঘরে ঘরে ঢুকে পড়েছে। এই দেখো আমি শুধু ঢুকতে পারিনি এখনও, আমি এবারে যাব। ফ্রিজটাও আজকে মুছলাম, দেখো কত পরিষ্কার লাগছে। চলো তাহলে পাখিটাকে খাওয়াই, খাইয়ে তারপরে একটু রেস্ট নেবো। হ্যাঁ ঘি ভরে দিয়েছি। হ্যাঁ তোমাদের বললাম না বৈকালে একটু বেরোবো। আর দেখো এই কুর্তিটা পরেছি, বেরিয়েছি। আর সত্যি করে আমি না আবার মোটা হয়ে গেছি, দেখো আবার আমার কুর্তিটা টাইট হচ্ছে। এখন এক্সারসাইজ করা বন্ধ করে দিয়েছি না, আবার এই দু একদিন করছি তো, এমা আমার নিজেকেই নিজে খারাপ লাগছে। কি সুন্দর কুর্তিগুলো একদম গায়ে ঢিলা ঢিলা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো জানো তো। আবার মনে হচ্ছে মোটু হয়ে গেছি, মোটু তো বটেই, আর মোটু হয়ে গেছি। হ্যাঁ চলো তাহলে কোথায় যাচ্ছি একটু দেখাবো। আর তোমার তারপরে তাহলে তোমরা আমার সাথে থাকো। আমি বলতে বলতে ভুলে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? কেন বলো তো ভুলে যাচ্ছি? আমি মোটু হয়ে গেছি, এমন ভালো লাগছে না একদম। লাড্ডু যাবি নাকি? লাড্ডু দেখো যাবে। লাড্ডু যাবে? চল। এস এস, ওর খুব মন খারাপ। ওর মা যদি কোথাও যায় না, ওর প্রচুর মন খারাপ হয় জানো তো। চলো তাহলে যাচ্ছি, হাজব্যান্ড গাড়িটা বার করুক তারপরে যাবো। নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। আর আজকে এরকম মানি প্লান্ট গাছগুলো এই সব দেখছো, ওগুলো সব জল চেঞ্জ করেছি, পাল্টেছি। আর সেদিনে বড় মেয়ের আমি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি। তো আমি প্রতিদিন আর দেখাতে পারি না জানো তো। পাখিগুলো দেখছো কথা বলছি, ওরা মনে করছে ওদের সাথেই কথা বলছি, ওই জন্য ওরা কুচকুচ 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 করেই যাচ্ছে। চলো তাহলে, আর মেয়েদের অর্ডার হয়েছে কিছু জিনিস আনার, সেগুলো যদি নিয়ে আসি তোমাদের দেখাবো। আর কোথায় যাচ্ছি, কী কিনতে যাচ্ছি সেটাও চলো তোমাদেরকে নিয়ে যাই। একজন একজনের গিফট কিনতে যাচ্ছি। তাহলে আসছি। হ্যাঁ বলেছি যা যা যদি পাই অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ কিসের জন্য টাকা দিবি তুই? তা তুই শুয়ে আছিস কেন? কিসের জন্য টাকা দিবি তুই? আমি যাচ্ছি না। মা গেলে মাকে কেউ টাকা দেয় না? মাকে কেউ টাকা দেয় না। মা যাচ্ছে, মাকে কেউ টাকা দেয় না। মা রোজগার না করলে মায়ের বাবা বাপ সরি মায়ের হাজব্যান্ড তো রোজগার করছে, এখনো পেনশনটা তো পাচ্ছে। আসছি, হ্যাঁ সাবধানে যাবো। চল। পাখিগুলো কেন চিৎকার করছে? এ ওই পাখিটাকে একবার দেখবি, একবার উপরে গিয়ে দেখিস, গাছে মনে হচ্ছে দিতে হবে না। দেখবে লাড্ডু। এস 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 বাবলে, আমার সোনাটার মন খারাপ। এসো এখানে এসো, আসবে না? দেখ দেখ কিরকম রোদ উঠলো। তুই তো খালি বলছিলি যে মা মেঘ করেছে, মা ঝড় উঠবে। হ্যাঁ দেখো হাজব্যান্ড রেডি হয়ে একদম গাড়িতে বসে পড়েছে। আমি চাবিটা দেবো, দিয়ে তারপরে যাবো। কয়ার ভেতরে সবুজ দেখতে পাইনি। হ্যাঁ কেন?
তাহলে লাইলন ফেরোটার মধ্যে আছে।
কটা নেবো? কটা নেবো? চারটে হবে না তো? একটা, দুটো, তিনটে, পাঁচটা বলে দাও, পাঁচটা। হ্যাঁ।
আর দেখো মেয়েদের আবদারে এই ফাস্টফুডের দোকানে চলে এসেছি।
5টা কাটলেট বলেছিলাম, কিন্তু 5টা নিয়ে নেই, 4টে নিয়েছি, কারণ আমার রায় কাটলেট খাবে না, ওর জন্যে মোগলাই নিয়ে এসেছি। হ্যাঁ, তারপরে তোমার বলেছিলাম না আমি বড় মেয়ের সঙ্গে যাব, বড় মেয়ের শরীরটা খারাপ বলে ও দোকানে যেতে পারলো না, ওই জন্য হাজব্যান্ডের সঙ্গেই গিয়েছিলাম। দিয়ে তোমার যে জিনিসগুলো কেনার কিনলাম, আর এই ওদের জন্যে কাটলেট আর মোগলাই নিয়ে চলে এলাম। এসে আমি সন্ধে টন্ধে দিয়ে এসে তারপরে গাছে জল দিয়ে এসে দেখো এগুলো বড় মেয়ে কী বললাম সবাইকে দিয়ে দিয়ে আমি আর পারছি না বাবু, দিয়ে ও সবারই জন্য ভাগ করে আর গরম একদম ছাঁকিয়ে নিয়ে এলাম। তোমরা তো দেখলে।
দেখো বললাম না বিকালে বাজার বেরিয়ে গেলাম, দিয়ে বেরিয়ে গিয়ে যেগুলো জিনিসগুলো কেনার কিনলাম, কিন্তু তোমাদেরকে সব দেখাতে পারিনি। বাজারে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর যে দোকানে গেছিলাম সেই দোকানেও খুব ভিড়, যে কিছু দেখাতে পারিনি, কারণ জিনিস দেখতে দেখতেই মানে মোবাইল সামলাবো না নিজে কিংবা আমি অতটা এখনও পারি না সত্যি কথা বলতে কি। তোমাদেরকে যেগুলো কিনেছি সেগুলো দেখাবো। তারপর মেয়েদের আবদারে কালের মোগলাই সব নিয়ে এলাম। তারপর আমি এসে সন্ধে দিলাম, গোপুসোনাকে শোয়ালাম, তারপরে গাছে জল দিলাম, দিয়ে এসে কালের মোগলাই নিয়ে এলাম, সেগুলো খাওয়া দাওয়া হলো। দিয়ে দেখো একটু ফ্রেশ হলাম, দিয়ে তোমাদেরকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো দেখাচ্ছি। চলো কী কিনেছি চলো দেখবো। চলো কি বললাম না আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন আছে জানো তো, দিয়ে সেই অন্নপ্রাশন বাড়িতে যাবো বলে এরকম একটা কাঁসার বগি থালা নিয়ে এসেছি। দেখো এই যে এরকম একটা কাঁসার বগি থালা নিয়ে এসেছি, এটা দেবো বলে। আর আমার ঘরে ঠাকুরের জন্যে আবার আমি তোমার একটা প্রদীপ কিনে নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই, দাঁড়াও। একটা সাজি কিনবো বলে গেলাম, কিন্তু সাজিটা গেলো বিশাল বড়, বিশাল বড়, অত বড় সাজি নিয়ে কী করবো বলো তো। আবার দেখো এরকম একটা আর একটা প্রদীপ কিনে নিয়ে এলাম। আমার আবার প্রদীপে খুব নেশা, মানে পাল্টে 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 জ্বালবো। কালকে অক্ষয় তৃতীয়া আছে, এই নতুন প্রদীপটা জ্বালবো, ওই জন্যই কিনে নিয়ে এসেছি। আর গোপু সোনা দুটো কাঁসার ছোটো ছোটো বাটি সেই কাশ্মীর থেকে কিনে নিয়ে এসেছিলাম, ইয়ে থেকে কাড্ডা থেকে, দিয়ে এরকম দুটো চামচ কিনে নিয়ে এলাম। চামচগুলো অনেক দাম নিচ্ছে না, 100 টাকা করে নিচ্ছে এক একটা চামচ, 200 টাকা দুটো চামচ। আর এইটা কত নিয়েছে জানো? এটা 185 টাকা, 158 টাকা নিয়েছে প্রদীপটা। আর থালাটা কত নিয়েছে আমার ঠিক খেয়াল নাই, হাজব্যান্ড জানে। আর এই যে এরকম একটা পিতম্বরী লিকুইড নিয়ে এসছে এবারে। এবারে আর পাউডারটা নিয়ে, পাউডারটা দিয়ে মাজলে না হাতের নখগুলো না ওটা কালো কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ সেগুলো আর উঠতে যাচ্ছে না। আর এইটা দিয়ে যদি একটু ন্যাংরা দিয়ে ঘষে দেওয়া হয় না তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, ধুয়ে নিয়ে তারপর করে দেবো। এইগুলো হচ্ছে এই কেনা। আর তোমার এই যে গোপু সোনাদের জন্যে বিস্কুট নিয়েছি, সকালে জল বিস্কুট দেবো বলে যে ছোটো ছোটো সব বিস্কুট নিয়ে এসেছি। আর এই যে একটা অগ্নিবীণা চানাচুর নিয়ে এসেছি, আর কিছু আনিনি। এতেই মানে কত দেরি হয়ে গেল। তাহলে এইগুলো কিনে নিয়ে এসেছি। তাহলে রাত্রে এখন রুটি তরকারি যা হোক হবে, একটু রেস্ট নেবো। এই ভিডিওটা মানে এডিটিং করে রেখেছি, কিন্তু এখনও ভিডিওটা ভয়েস দেওয়া হয়নি। এবার ভয়েস দেবো, তারপর ভিডিওটা সেট করব, আগের দিনের ভিডিও যেটা, তারপর সেট করব, দিয়ে তারপর ছাড়বো। আর কালকে অক্ষয় তৃতীয়া যদি পুজো দেওয়া করি তোমাদের এখানে অবশ্যই সেগুলো দেখাবো, কিন্তু কালকের করলে কালকের ভিডিওটা পরশু দিনে পাবে তোমরা, কালকে না, আজকে যে ভিডিওটা করছি কালকে পাবে। এই যে আজকে যে ভিডিওটা করছি পরশু পাবে। একদিন অন্তর অন্তর তো আমি এখন ভিডিও দিই, আমি তো প্রতিদিন ভিডিও দিই না। আর তোমার কালকে যেটা করবো পরশু তরশু দিনে পাবে, এরকম আর কি, একদিন অন্তর অন্তর। জি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। Tata, good night.